সবাই আসো, সবাই আসো। তো আমরা সবাই যাচ্ছি মামা বাড়ি, মামা বাড়ি।
তুমি বলো
মামা বাড়ি। ইয়ে করে ইয়ে করে ইয়ে।
টাকা।
So hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আরও একটা মিনি ব্লগের সাথে তোমাদের welcome জানাই আমার চ্যানেলে। তো যাই হোক, এখন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি মা বাড়ি যাবো বলে। যেহেতু দিদির আজকে ছুটি ছিল, তো আমরা চলে যাচ্ছি মা বাড়ি।
ও বাবা, আমাবস্যার চাঁদ লাগছে পুরো।
এরম বললি কেন? আমি ফটো তুল।
ই বাবা, এই যে আমার ভাই, দেখে নাও সবাই আমার ভাইকে দেখতে চাই। এই প্রীতমটা কে দেখি দেখি, এই যে এইটা আমার ভাই, এর নাম প্রীতম।
মামার করলে ওটা উইয়া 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 করছে।
ওরে বাবা, কিভাবে খাচ্ছে দেখো। কেমন লেগেছে চাটা আপনার?
এখনো খেয়েই দেখতে পারলাম না কি করে বল।
দু কাপ চা খেয়েছেন তা বলছেন খাননি।
যাচ্ছি বিস্কুট আনতে এখন, বিস্কুট ছাড়া চা খাওয়া যায় না।
মা আপনি খেয়েছেন?
মারটাই তো আমি খাচ্ছি, মাকে তো মাকেই তো খেতে দিইনি।
আর আপনি কি খাচ্ছেন? মুড়ি?
আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে মুড়ি খেতে খেতে। আর এই দুই যা ননদ আর বৌদিকে দেখো কি সলা পরামর্শ করছে কুটিলা জুটিলার মতো। আর আমার বোন এখানে আমার পাহারা দিচ্ছে, কেউ শুনে না নেয়। এক গাদা মিষ্টি এনেছে আমরা খাবো বলে। আর আমার বোন তো সবার আগে লোবা, দেখো হাতে নিয়ে নিল, কোনো পাত্র জোটে নি ওর। খাচ্ছে দেখো না, বাবারে বাবারে বাবা, একটু আস্তে খা। আর তারপরে আমার মা দেখো বলছে প্যাকেটে করে নিয়ে যাবো আমারটা, আর আমিও সিঙ্গারা নিয়ে নিয়েছি। বাহ গো বাবা।
তো আমরা এই যে বেরিয়ে গেছি, এই যে এ দিদি আয় আয় আয়, ওই যে দিদি, মানে ওই যে ওই যে এই যে দিদি, আর এই যে বুনুয়া, আর আমি এই যে।
ওই দেখো। তো আজকে মিনি ব্লগটা এইটুকুই ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, বাই।